আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি যে কিছুদিন এই গাড়ির ভিতরে ছিলাম, গাড়ির পরিবেশ কীরকম থাকে ওইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। হুম আর এই যে চুলা, এখানে রান্না করতে হয় হিটারে। আরেকটা চুলা আছে, আমি খুলে রেখেছি, একটা দিয়ে আমার চলে। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো টয়লেট, মানে গোসল করার জন্য গোসলখানা আর কি। আর এই যে আমার ব্যাগ, কারণ আমি আজকে চলে যাবো এখান থেকে, সব কিছু গুছিয়ে রাখছি। আর যেগুলো আছে এগুলা অন্য মানুষ ব্যবহার করবে। আর এখানে আপনি খেতা বালিশ, যেটা আমরা বাংলা ভাষা বলে থাকি, এগুলা এই জায়গায় আনতে হয় না। এটি যে কোম্পানিতে যেই ইয়াতে কাজ করবেন ওরাই এগুলো দিয়ে থাকে। এগুলো আমার কিছুই না, এটি ওদের। শুধু ওই যে জ্যাকেটটা আমার, প্যান্টটা আমার, এটি পরার জন্য রাখছি কিছুক্ষণ পরে। পরে মালিক আসলে চলে যাবে। মালিকে একটু বাইরে আছে, উনি বলছে কিছুক্ষণ অপেক্ষা করো, আসতেছি আমি। আর এখান থেকে চলে যাওয়ার কারণ হলো, এখানে আরেক ভাই ছিল, বাংলাদেশি ভাই, উনি আমাকে কিছুদিনের জন্য দিয়ে গেছে। তো উনি কাগজপত্রের সমস্যা এর কারণে গেছে ঠিক করার জন্য। তো উনিও আবার এখানে আসার পর চলে যাবে, কারণ এখানে যে ধরনের লোকজন থাকে, যাদের ডকুমেন্ট নাই ওরাই থাকে। আর ডকুমেন্টওয়ালা লোক এই গাড়ির মধ্যে থেকে কাজ করে না। আর গাড়ির গাড়ি হলে কি, কিন্তু পরিবেশটা কিন্তু ভালোই, একটা মানুষের জন্য থাকার জন্য খুবই সুন্দর। এই যে দেখেন আপনার একটা সিট মোটামুটি যারা আমরা বাসাত রুম ভাড়া নিয়ে থাকি সিট হিসাবে, ওই সিটেতে কিন্তু এটা ডাবল, মানে একটা মানুষের জন্য থাকার জন্য খুবই সুন্দর। আর এই যে খাতা বালিশ কম্বল আছে দুইটা। আর এই যে আবার আপনি দেখেন, এটা হলো ফ্রিজ, সিঙ্গেল ফ্রিজ, মানে একটা মানুষের জন্য সব কিছু রাখা যায়। আর এই যে এটা হলো আবার হিটার, মানে বেশি শীত লাগলে হিটার চালু থাকে। আর এই যে সোফার সিট বসার জন্য, তারপর টিভিও আছে, টিভিতে আমি কখনো <laughs> একদিনও চাই নাই। আর ওইটাও সোফার সিট বসার জন্য। আর এই যে আমার ব্যাগটক আমি গুছাই রাখছি, মালিক আসলেই চলে যাব। আর এটা তো দেখলেনই গোসলখানা। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর গাড়ির ভিতরে কিভাবে থাকা হয় বা গাড়ির ভিতরে পরিবেশ কীরকম, সেই জন্য আমি আপনাদেরকে এই এই ভিডিওটা করেছি দেখার জন্য, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটা রুমের ভিতরে যা থাকে গাড়ির ভিতরে সেমই ওরা ওইভাবেই তৈরি করেছে। আর এটাতে স্টাফের রুম, এর জন্য এরকম দেখতেছেন, কিন্তু আরও অনেক সুন্দর ওদের রুমগুলা। আমি পারি না ভিডিও করতে, ওদের রুমগুলো আবার দেখলে আপনারা বলবেন যে এখানে ফ্ল্যাট আর গাড়ির মধ্যে পার্থক্য কিছু না, আরও বেশি গাড়ির ভিতরে ওরা যে মানে যে গাড়ির ভিতরে থাকে। আর ওরা যে গাড়ি থাকে আমি আপনাকে একটু দেখাচ্ছি। আর এই যে আমার পাশেই থাকে মালিক।
এই যে মালিকের গাড়ি এলো ওইটা, এই দেখতে পারতেছেন না, মালিক ওই গাড়িতে থাকে আর বউ বাচ্চা ফ্যামিলি সবাইকে নিয়ে। আর এই পলিথিন দিয়ে রাখছি কারণটা কি, যখন আমি রান্না করি তেল বা অন্যান্য কিছু এগুলা ওপরে ছিটকে যায়, এর জন্য আমি এটা পলিথিন দিয়ে রাখছি যেন নষ্ট না হয়। আর এগুলো ওপরের এইগুলো হলো মাল টোল কিছু রাখার জন্য। আর এইগুলো যে কানিশ টাইপের, এগুলোর মধ্যে মাল রাখা যায় প্রত্যেকটার মধ্যেই। আর আর কি দেখাবো এতটুকুই। আর একটা মানুষের যা যা প্রয়োজন এই গাড়ির ভিতরে সম্পূর্ণ আছে। আপনার হিটার আছে যে শীত লাগে অতিরিক্ত, তারপর আবার গরম পানি আছে গোসল করার জন্য, সব কিছু আছে। তো রুমের ভিতরে বিল্ডিংয়ে থেকে যা যা থাকে এটার ভিতরে তাই আছে। তো ওকে, ভালো থাকবেন। আর দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমি যে ভিডিওটা করেছি, আর আমি তো আপনারা হয়তোবা প্রথম থেকে যেসব ভাইরা আমার সাথে আছেন তারা তো জানেনই আমি ইটালিতে থাকি। আর বর্তমানে আমার কোনো কাগজপত্র নাই, ডকুমেন্ট কিচ্ছুই নাই। সেই ক্ষেত্রে আমি এই ধরনের কাজ খুঁজে নিয়েছিলাম, কিছুদিন করছি। তো আবার এখন হয়তোবা আবার বসে থাকবো, আবার খুঁজবো, টুকটাক কাজ পেলে করব। এইভাবেই চলতেছে জীবন। আর বেশি দিন নাই, আল্লাহর রহমতে আমার আর এক দেড় মাস বাকি আছে, কাগজপত্র হাতে পাবো। তারপর আমি হয়তোবা কাগজপত্র দিয়ে কন্ট্রাক্টে কাজ করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা শুধু দোয়া রাখেন আর দোয়া করবেন। আর আমি পরবর্তী কোন ধরনের